This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার SSC দু হাজার ষোলো প্যানেলের চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক করেন জেইউপি দলের প্রতিষ্ঠাতা Humayun Kabir. বৈঠকে শীতকালীন অধিবেশনে বিধানসভায় বিল পাশ করে চাকরিহারা যোগ্যদের পুনরায় বিদ্যালয়ে ফেরানোর দাবি জানানো হয়। এছাড়াও চাকরিহারাদের তরফে দুর্নীতির পাঁচালি ট্যাবলো করে কালীঘাট থেকে কোচবিহার পর্যন্ত জনসংযোগ যাত্রার কথা জানানো হয়। বৈঠকে উপস্থিত ছিলেন যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী অনশনকারী মঞ্চের আহ্বায়ক সুমন বিশ্বাস। Humayun Kabir সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। তিনি বলেন, নিশ্চয়ই পাশে থাকব, তবে এই সরকারের মেয়াদ ফেব্রুয়ারি পর্যন্ত।
যোগ্যদের চাকরি ফেরানোর জন্য সমস্ত পাথরকে উল্টে উল্টে দেখতে হবে আমাদের। আমরা মাননীয় বিধায়ক এবং জেইউপি দলের যিনি প্রতিষ্ঠাতা তার কাছে আবেদন করতে এসেছি, আগামী শীতকালীন অধিবেশনে তিনি যাতে রাজ্য বিধানসভায় সোচ্চার হন, যাতে বিল পাশ করে আনটেন্টেড শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরানো হয়। এবং রাস্তার যে আন্দোলন, রাজ্য সরকার চোর, সুপ্রিম কোর্ট থরে থরে বলেছে, সুতরাং সেই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যে রাস্তার গণ আন্দোলন, সেই আন্দোলনে মাননীয় বিধায়ককে, তাদের কর্মী সমর্থকদের আমরা পাশে চাই। এবং দুর্নীতির পাঁচালি আমরা ট্যাবলো করে কালীঘাট থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত, কাকদ্বীপ থেকে কুচবিহার, আমরা সেই দুর্নীতির পাঁচালি নিয়ে জনসংযোগ যাত্রায় বেরোবো দুর্নীতির বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ সবাই পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি, সেজন্যই এসেছি।
ছাব্বিশের ভোটে ভোটের জাতিগত যে বিভাজন সেটা প্রকটভাবে হবে। হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক না, দুশো সিট হিন্দু মেজরিটি সিট আছে, নির্ণয় করুক না তারা দুশো সিট মমতা ব্যানার্জিকে দিবে না শুভেন্দুকে দিবে, তারা হোক। আর আমি বলছি তো একশো সিট আমি হিন্দুদের সঙ্গে নিয়ে মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো। আমি আমাকে সমর্থন করতে হবে, শুভেন্দুকেও করতে হবে, না হলে মমতা ব্যানার্জিকেও করতে হবে।
আবার হিন্দু কোথা থেকে এলো? হিন্দু কোথা থেকে এলো তাহলে আবার আপনার?
হ্যাঁ, হিন্দু তো আসবেই, আমার তো নব্বইয়ের বেশি মেজরিটি নাই, আমি তো দুশো সিটে লড়বো।
তাহলে আবার হিন্দু কোথা থেকে এলো মানে?
এখানে তো গণতান্ত্রিক ভাবে আমাকে তো একটা সেকুলার পার্টি, আমার মেন টার্গেট তো মুসলিম ভোট, ওদের যেমন মেন টার্গেট হিন্দু ভোট, ক্ষমতায় টিকে থাকতে হবে, হিন্দুদের তোষণ করতে হবে। তো হিন্দু তোষণ করলে সাংবিধানিক, আর আমি মুসলিম তোষণ করলে অসাংবিধানিক, এটা তো হতে পারে না ভারতবর্ষের সংবিধানে।